পারবে না। আমাদের লোক যারা আজকে মিটিংয়ে উপস্থিত হতে চায়, তারা যাতে মিটিংয়ে না আসতে পারে। কাপুরুষ, এটা তাদের সৎ সাহসের পরিচয় না। এবং এখানে আমি স্মরণ করে দিতে চাই, এই রাজ্যে যখন বামপন্থী সরকার ছিল, এখন যিনি রাজ্যের পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তখনকার একজন রাজ্যের অন্যতম বিধায়ক ছিলেন সুদীপ বর্মন। একটা জমায়েতের সময় বলেছিল, "আমাদের কিছু গাড়ি লাগবে, এই কিছু কিছু স্ট্যান্ডে তো দেবে কিনা সন্দেহ আছে, আপনি একটু বলে দেন।" এখন যিনি রাজ্যে ভারপ্রাপ্ত পরিবহন মন্ত্রী, তিনি আমার চেম্বারে গিয়েছিলেন, সঙ্গে সঙ্গে গোটা রাজ্যে বলে দেওয়া হয়েছে, তারা গাড়ি চাইলে গাড়ি দিতে হবে, কোনো অসুবিধা তৈরি করা যাবে না। আর আজকে যারা পরিবহন মন্ত্রীর দায়িত্বে আছেন, আপনি কি এই দায়িত্ব অস্বীকার করতে পারবেন? এটা কি? গাড়ি বন্ধ করে দেয়, এর আগেও এক দুইটা জমায়েত এসব করেছে। এটা হলো তাদের জনগণের সামনে দাঁড়ানোর সাহস নেই। সিআইটিইউ একটা সংগ্রামী নাম, লড়াই সংগ্রামের মধ্যে মানুষের মধ্যে এবং আস্থা বিশ্বাস অর্জন করেছেন। এ রাজ্য আপনারা জানেন, লড়াই সংগ্রামকে বা নানাভাবে বাধা তৈরি করার জন্য তারা চেষ্টা করছেন। রাজ্যে যখন 2018 সালে সরকার পরিবর্তন হয়েছে, আমাদের অফিসগুলো সব ভেঙে তছনছ করে দিয়েছেন, শয়ে শয়ে শ্রমিক ছাঁটাই হয়েছেন, কাজে যোগদান করতে দেয়নি। হাজার হাজার শ্রমিক এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজের সন্ধানে যেতে হয়েছে। নাই নাই করে 4 শতাধিক অটো গাড়ি পচে গেছে, চলতে দেয়নি। প্রায় 3 শতাধিক ছোট গাড়ি চলতে দেয়নি রাস্তায়। এই শাসন তারা কায়েম করেছে। এটা করে ভেবেছিল সিআইটিইউকে দুর্বল করে দেবে, শ্রমিক শ্রেণী থেকে বিচ্ছিন্ন করে দেবে। পারেনি, পারেনি। কেন পারেনি? গায়ের জোরে এটা চলে না। বামফ্রন্ট সরকারের সময় এ রাজ্যে শ্রমিক শ্রেণী পেয়েছে মান, মর্যাদা, ইজ্জত, সম্মান, অধিকার এবং তাদের আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল। আজকে সেই অধিকার সম্পূর্ণভাবে আক্রান্ত। এখানে লড়াই করতে গেলে পুলিশ পারমিশন দেয় না, মিছিল করতে গেলে পুলিশ পারমিশন দেয় না। আজকের এই জনসভার জন্য আমরা অনুরোধ করেছিলাম, আস্তাবল ময়দান, যেটা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ ময়দান, এই ময়দানটা চেয়েছিলাম, 2.5 মাস আগে দরখাস্ত করেছি।
জানিয়ে দিয়েছে যে এই মাঠের তিন ভাগের এক ভাগ নিয়ে মিটিং করতে পারেন, মানে দোকানটা খুলে রাখবো যাতে এই দোকানে কেউ না ঢুকে। এটা অর্থাৎ নানা বাধা, নানা বিপত্তি কালকে পর্যন্ত এসছে, এগুলো অতিক্রম করে আপনারা হাজারো হাজারো মানুষ আজকে এই জমায়েতে অংশগ্রহণ করে তাদের এটা উপযুক্ত জবাব আপনারা দিয়েছেন। আমরা এই রাজ্যের শ্রমজীবীদের অবস্থা, দরজা বন্ধ হয়ে যায়। আপনারা জানেন, ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ বাগান শ্রমিকদের সমবায় সমিতি দুর্গাবাড়ি চা বাগান লুটে পুটে খেয়ে নিয়েছেন। কখনো শ্রমিকদের এখন মজুরি দিতে পারছে না। এই জায়গায় নিয়ে গেছে বাগান শিল্পকে। এবং বাগানের জায়গা দখল যাতে না করা হয়, আইন আছে, আইন মানে না, আইনের তোয়াক্কা করে না। রাবার শিল্প গোটা ভারতবর্ষে রুগ্ন, আমাদের রাজ্য এখন রাবার শিল্পকে রুগ্ন করে দিয়েছেন। পরিবহন শিল্পের মধ্যে ছোট গাড়ি নাই নাই করে কয়েক হাজার গাড়ি বন্ধ হয়ে গেছে। তেলের দামে পোষায় না, ডিজেলের দামে পোষায় না, সিএনজি দিয়েও পোষায় না, সিএনজির দামও বাড়িয়ে দিয়েছে। তো এই অবস্থায় করবে কি, বাঁচবে কি করে? সেখানে গিয়ে এগুলো প্রায় স্তব্ধ হয়ে যাওয়ার অবস্থা। এখানে কয়েক হাজার শ্রমিক কাজ হারিয়েছেন, কোথায় কাজ পাবে? কাজ চলে যাচ্ছে, এগুলো পরিবহন শিল্পের অবস্থা। তারপরে আছে পুলিশের জুলুমবাজি, প্রতিদিন ধরো টাকা আদায় করো, ধরো টাকা আদায় করো, এই চলছে গোটা রাজ্যে। কোথায় যে এখানে ট্রাফিক ব্যবস্থাকে উন্নত করবে তা না করে শ্রমিকদের উপর নাকা চেকিং এর নামে নির্যাতন, তাদের জেলে পুরে দেওয়া হয়। নেশা সামগ্রী কারা নেয়, কারা বিক্রি করে, রাজ্যবাসী ভালো করেই জানেন। আর সেখানে গ্রেপ্তার করিয়ে দেওয়া হয় নিরীহ পরিবহন শ্রমিককে, যারা কিছুই জানেন না তাদেরকে গ্রেপ্তার করিয়ে দেওয়া হয়। এই ধরনের বেশ কিছু শ্রমিক কিছুই জানেন না, জেলখানে আছে। এই অবস্থা চলছে। আমাদের স্কিম ওয়ার্কার বামফ্রন্ট সরকারের সময় নিয়মিত মজুরি পেতেন, যখন সরকার ডিএ রিলিজ করতো তাদেরকেও কিছু টাকা দেওয়া হতো লামসাম ধরে। এখন সেই স্কিম ওয়ার্কাররা এই টাকা পায় না, তারা এই টাকা থেকে বঞ্চিত এবং স্কিম ওয়ার্কারদের অবস্থা ভালো না। একটা ভালো অংশের স্কিম ওয়ার্কারদেরকে যারা pump operator, mid day meal worker ছাঁটাই করে দিয়েছেন, কাজে তাদেরকে ঢুকতে দেয়নি, এই পরিস্থিতি তৈরি করেছেন। নির্মাণ শ্রমিক, লাখ লাখ শ্রমিক এখানে কাজ করত, আজকে গোটা রাজ্যে উন্নয়ন বলতে কিচ্ছু নেই, মানুষের আয় উপার্জন নেই। এখানে তারা কাজ পাবে কোথায়? মানুষের যদি আয় উপার্জন না থাকে, দালান পাকা যদি তৈরি না করতে পারে, কাজটা পাবে কোথায়? সেই নির্মাণ শ্রমিক, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, যুগালির কাজ করে যারা জীবিকা নির্বাহ করতেন, আজকে তারা কাজের সন্ধানে হন্য হয়ে ঘুরছে। আর বামফ্রন্ট সরকারের সময় শ্রমিকদের পেছনে মানুষ দৌড়াতেন, ভাই আমার এই কাজটা আছে, কবে করে দিতে পারবে? চতুর্দিকে কাজ ছিল। এখানে পরিকাঠামো বলতে কিছু তৈরি হয় না, শুধু চলছে লুটপাট, এবং সেখানে গিয়ে কোনো কাজকর্ম নেই। এই পরিস্থিতি তারা তৈরি করেছেন। আমাদের রাজ্য থেকে উপজাতি অপজাতি একটা বিরাট অংশের শ্রমিক, মাইগ্রেন্ট লেবার, বাইরে গিয়ে তারা কাজের সন্ধানে গিয়েছে। সেখানে গিয়ে কোনো কোনো জায়গায় আমরা লক্ষ্য করছি সেই পরিস্থিতি কি, কাজের সন্ধানে যাওয়ার পর মারা যায়, দেহ আনার মতো পয়সা নেই, খোঁজ খবর নেওয়ার পয়সা নেই। রাজ্যে উৎসবের জন্য পয়সা আছে, রেগার মজুরির জন্য পয়সা নেই। রাজ্যে উৎসব আনন্দের জন্য কোনো পয়সার অভাব নেই, কিন্তু টুয়েবের জন্য কোনো পয়সা নেই, কাজ করে মজুরি পায় না। এই পরিস্থিতি তৈরি করেছে। এই অবস্থার মধ্যে শ্রমিক শ্রেণীর লড়াই চলছে। অন্যান্য অংশে গণতান্ত্রিক মানুষকে নিয়ে এই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, এই লড়াইকে আরো শক্তিশালী করতে চাই। এটাই হলো গিয়ে এই সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব। এই সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং হিন্দুত্ববাদের নামে যা চলছে দেশে, যারা শ্রমিক শ্রেণীর অন্যতম প্রধান শত্রু, তাদেরকে রুখার জন্য কি ভূমিকা আমরা নিতে পারি, আন্দোলনকে কত দুর্বল করতে পারি। সারা দেশে আজকে ট্রেড ইউনিয়নগুলো ঐক্যবদ্ধভাবে কৃষককে সঙ্গে নিয়ে, ক্ষেত মজুরদের সঙ্গে নিয়ে একটা মোটামুটি বোঝাপড়া এসে একটা ঐক্যবদ্ধ সংগ্রাম চলছে। এই সংগ্রামকে আরো শক্তিশালী করার জন্য আমরা সেখানে উদ্যোগ নিব। পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় চলে গেছে, কাজ নেই, মা তার শিশু সন্তান বিক্রি করছে। এরা কারা? এরা অধিকাংশ শ্রমজীবী। কাজে এই সরকার শ্রমজীবীদের সবচেয়ে বড় শত্রু, তাদেরকে আটকানোর জন্য গোটা রাজ্যের শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে অন্যান্য অংশের মানুষকে সঙ্গে নিয়ে এই শ্রমিকের শত্রুদেরকে সরকার থেকে হটানোর জন্য আন্দোলনে আমাদের সোচ্চার হতে হবে। আমরা পারবো, আমাদের দ্বারা সম্ভব। এ রাজ্যে অতীত ইতিহাস এটাই বলে। কাজে হয় তারা নীতি পাল্টাবে, নতুবা একসময় আমাদেরকে বলতে হবে এই সরকার শ্রমিক শ্রেণীর শত্রু সরকার, যারা আমার অধিকার রক্ষা করে না, যারা আমার সম্মান দিতে চায় না, যারা আমার কথা বুঝতে চায় না, আমাদের আন্দোলনকে আমরা কিছু কথা বলতে চাই সেটা শুনতে চায় না, শোনার অবকাশ নেই, এদেরকে রুখার জন্য সবচেয়ে বড় ভূমিকা আমাদের নিতে হবে। মজুরি কমছে, খুব খারাপ অবস্থা রাজ্যে, মজুরি বাড়বে তো জিনিসের দাম বাড়ছে, মজুরি কমছে, এই পরিস্থিতি চলছে। এই অবস্থার মধ্যে সংগ্রামকে দুর্বার করার জন্য আমাদের সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব এবং সে আন্দোলনে আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এগিয়ে যেতে পারবো।
এই আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিআইটিইউ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর প্রসাদ দত্ত।
সাথী সভাপতি, মঞ্চে উপবিষ্ট সিআইটিইউ সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড তপন সেন, পশ্চিম বাংলা থেকে আগত সিআইটিইউ সর্বভারতীয় কমিটির নেতা, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড অনাদি সাহু মঞ্চে উপবিষ্ট আছেন। রাজ্যের বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী মঞ্চে উপবিষ্ট, আমাদের রাজ্যের এবং সারা ভারতবর্ষের সর্বজন শ্রদ্ধেয় জননেতা কমরেড মানিক সরকার, সিআইটিইউর ত্রিপুরা রাজ্য কমিটির সহসভানেত্রী কমরেড জয়া বর্মন এবং আপনারা যারা এই মহতী সমাবেশে অংশগ্রহণ করছেন, আপনাদের সকলকে আমি সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে উষ্ণ অভিবাদন জানাচ্ছি। আপনারা সবাই জানেন, পৃথিবীতে যখন ফেসিবাদের আবির্ভাব হয়েছিল, সেই ফেসিবাদকে পরাস্ত করতে লাল শক্তি ভূমিকা পালন করেছিল এবং ফেসিবাদকে পরাস্ত করতে সক্ষম হয়েছিল। আজকে ভারতবর্ষের বুকে নয়া ফেসিবাদ কায়েমের লক্ষ্যে যারা অগ্রসর হচ্ছেন, ক্রমশ ক্রমশ ধীর পায়ে এগিয়ে আসার চেষ্টা করছেন, তারা জানেন না হিটলারের মতো শক্তি, মুসোলিনির মতো শক্তি, তজোর মতো শক্তি, তারা পরাস্ত হয়েছিলেন জনগণের হাতে। আজকে যারা নয়া ফেসিবাদ ভারতবর্ষের বুকে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে ক্রমশ ক্রমশ তাকে সঞ্চারিত করার চেষ্টা করছেন, তারা জানেন না তাদের নিজেদের দলের মধ্যে আজকে দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়েছে, এটাকে ভাঙবার জন্যে আর জনগণ ক্রমশ ক্রমশ এগিয়ে আসছেন। আজকে অঘোষিত বন্ধ যেমন জারি করেছে বিজেপি, ত্রিপুরা রাজ্যে অর্ধ দিবস বন্ধ। ত্রিপুরার কোনো জায়গা থেকে আগরতলায় গাড়ি আসতে পারবে না, এটা যেমন তারা ঘোষণা দিয়েছে, আবার এই প্রথম কমলপুর স্ট্যান্ডে গিয়ে কমলপুর মহকুমার মোটর শ্রমিকরা সকাল 6টা থেকে জড়ো হয়ে যখন শুনেছেন দুপুর 12টা পর্যন্ত গাড়ি চালানো যাবে না, তখন 7টা থেকে কমলপুরের সমস্ত স্তরের শ্রমিকরা গাড়ি চালানো শুরু করে দিয়েছেন। এইভাবে তাদের যে আক্রমণ, সেই আক্রমণকে প্রতিহত করার কাজ ত্রিপুরার মাটিতে শুরু হয়েছে।
শ্রমজীবী মানুষের আজকের এই সম্মেলন, এই সম্মেলন থেকে আমরা দেখছি আমাদের ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার আসার পর যখন চারিদিক থেকে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ, আমাদের সভ্যপদ সংগ্রহ করা যায় না, স্ট্যান্ডে যাওয়া যায় না, মোটর স্ট্যান্ডে, সেখানে গিয়ে সিআইটিইউর মেম্বারশিপ কাটা যায় না, অটো স্ট্যান্ডে যাওয়া যায় না, মেম্বারশিপ কাটা যায় না, শ্রমক্ষেত্রগুলোতে শ্রমিকদের কাছে যাওয়া যায় না, প্রকাশ্যে যদি শ্রমিকের বাড়িতে যাওয়া যায় সেই শ্রমিক আক্রান্ত হয়। এরকম একটা পরিস্থিতিতে ত্রিপুরা রাজ্যের সিআইটিইউর সভ্যপদ নেমে 67,000-এ চলে গিয়েছিল। আমরা আজকে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে শ্রমজীবী মানুষ যেভাবে এগিয়ে আসছেন, আমরা এই ঘোষণা আজকে দিতে পারি যে আপনাদের সাহায্য সহযোগিতার ভিত্তিতে মানুষ ক্রমশ ক্রমশ তাদের বেড়িকে ভেঙে যখন এগিয়ে আসছেন, তখন 2024 সালে আমরা 1,08,000 সভ্য ত্রিপুরা রাজ্যে সংগঠিত করেছি। এটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের শ্রমজীবীর মানুষের এই নয়া ফেসিবাদী ব্যবস্থা যারা কায়েম করতে চাইছেন, তাদের প্রতি ক্রমশ ক্রমশ বাধা প্রতিবন্ধকতা তৈরি করে দিয়ে তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষ যারা বামফ্রন্ট সরকারের সময়ে গড়ে 90, 95 দিন, 100 দিন কাজ পেতেন, অভাবের তাড়নায় মারা কাজ পান না। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের সম্মেলন আজ এবং আগামীকাল, এই দুদিন ধরে সম্মেলনে দাঁড়িয়ে আমরা গত 15তম সম্মেলন থেকে এই ষোড়শ সম্মেলন অবধি 3.5 বছর সময়ের মধ্যে আমরা শ্রমজীবী মানুষের মধ্যে কতটা কাজ করতে পেরেছি। আগামী দিনে এই নয়া ফেসিবাদী ষড়যন্ত্রকে মোকাবেলা করে শ্রমজীবী মানুষকে আরো কতটা সংগঠিত করার জন্যে কোন পন্থা, কোন পদ্ধতি অনুসরণ করে অগ্রসর হতে হবে, তারই চুলচেরা বিশ্লেষণ আজ এবং আগামীকাল ধরে আমরা করব। এবং আমরা আশা করব আগামী দিনে আজকে যেমন আপনারা হাজারে হাজারে মানুষ এসে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্যে সাহায্যের হাত প্রসারিত করেছেন, আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই ত্রিপুরা রাজ্যের জগদ্দল পাথরটাকে সরিয়ে দিয়ে একটা নতুন সুখী সমৃদ্ধ সমাজ গড়ার জন্যে ভারতবর্ষব্যাপী যে আন্দোলন আজকে তৈরি করছে, সেই আন্দোলনে ছোট্ট রাজ্য ত্রিপুরা তার অমূল্য অবদান রাখতে পারবে, এই আশা বিশ্বাস রেখে আপনাদের সকলকে আবারও নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, আজকের সভায় আমাদের সিআইটিইউরই একটা অঙ্গ, যেটা ওয়ার্কিং উইমেনের যে রাজ্য কমিটি কনভেনার কমরেড পাঞ্চালী ভট্টাচার্য বক্তব্য রাখার কথা ছিল, তিনি অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসাধীন। এখন ওয়ার্কিং কমিটি, আমাদের যে ওয়ার্কিং উইমেন রাজ্য কমিটির পক্ষে অন্যতম সিআইটিইউ সভার নেত্রী কমরেড জয়া বর্মন বক্তব্য রাখবেন।
নমস্কার। আজকের শ্রমজীবী মানুষের এই বিশাল মহতী সমাবেশের সভাপতি শ্রদ্ধেয় মানিক দে, মঞ্চে আছেন আমাদের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড তপন সেন, আমাদের সর্বভারতীয় শ্রমিক শ্রেণীর নেতৃত্ব কমরেড অনাদি সাহু, মঞ্চে আছেন আমাদের রাজ্যের আমাদের প্রিয় জননেতা কমরেড মানিক সরকার, আমাদের একান্ত আপন গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড জিতেন চৌধুরী, আমাদের সিআইটিইউর রাজ্য সাধারণ সম্পাদক। আর আপনারা এতক্ষণ আমরা শুনছিলাম আমাদের রাজ্যের সভাপতি এবং সম্পাদকের কাছে যে কত শত বাধাকে অতিক্রম করে, মোকাবেলা করে এই আগরতলায় এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে সিআইটিইউর পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের প্রাণ ভরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এসেছেন, আমরা আমাদের সংগঠনের যে 16 সম্মেলন, এই সম্মেলন নিশ্চিতভাবেই আপনাদের এই পদচারণায় আগরতলা যেভাবে আন্দোলিত হয়েছে তা সফল হবে এবং আগামী দিনে আন্দোলনের একটা নূতন রূপরেখা তৈরি করতে আমরা সফল হব। আপনারা শুনছিলেন যে 18-র পরের থেকে আমাদের রাজ্যের কি অব্যবস্থা চলছে, সব দিকে অব্যবস্থা। সবচেয়ে বেশি আঘাত এসেছে মানুষের জীবন জীবিকার উপরে।
মহিলাদের অবস্থা আরও খারাপ। আমাদের রাজ্যে প্রায় 40,000 স্কিম ওয়ার্কার, প্রকল্প কর্মী আছেন। তারা ঘর থেকে বেরোতে পারেন না, তারা অধিকারের কথা বলতে পারেন না, তাদের বেতন বাড়ে না, মাসের পর মাস বেতন হয় না আশাকর্মীর। 500-রও বেশি mid day meal কর্মী ছাঁটাই হয়ে গেছে। আমাদের মাননীয় মন্ত্রীদের কাছে আমরা বারবার যাবার চেষ্টা করেছি, কিন্তু আমরা তাদের কর্ণকুহরে আমাদের এই যে অবস্থা, এই যে 500 মহিলার পরিবারের কি করুণ অবস্থা, এই বিষয়গুলি তুলে ধরতে পারিনি। অবস্থা এইরকম। সার্বিকভাবে ত্রিপুরা রাজ্যের মহিলাদের অবস্থা খুব খারাপ। গত মাসটা গেল অক্টোবর মাস, পুজোর মাস, দশপ্রহরণ ধারিণী দুর্গা, লক্ষ্মী, কালী সবার পুজো হলো। আর গত মাসের অবস্থা কি? অক্টোবর মাসে আমাদের রাজ্যে 5টি ধর্ষণ হয়েছে, 2টি গণধর্ষণ এবং হত্যা হয়েছে। ভাবা যায়? 72 বছরের তৈদুর প্রবীণা, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আরও করুণ, আরও বীভৎস, 14 মাসের শিশুকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা কাজ করছি। আমরা জানি যে দিল্লিতে কেন্দ্রে যে সরকারটা আছে তার দোসর আমাদের রাজ্যে, এবং খুব স্বাভাবিকভাবেই তাদের নারীদের প্রতি যে মানসিকতা, যে মনুসংহিতাকে চিন্তা ভাবনা করে তারা চলেন, আমাদের রাজ্যের যারা ক্ষমতায় আছেন তারা তার বাইরে নয়। আমরা দেখলাম তারা চোখ ধাঁধানো অনেক কথা বলছেন, অনেক কিছু করছেন। এই কিছুদিন আগে তারা shops and establishment bill pass করলেন। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে এতগুলো আইনকে, যে কল্যাণকর আইন ছিল স্বাধীনতার আগের থেকে যেগুলো তৈরি হয়েছিল, তাকে একসঙ্গে করে শ্রম কোডে পরিণত করেছে। এই শ্রম কোড ত্রিপুরা রাজ্যের যে বিজেপি জোট সরকার আছে তারা পালন করতে চায়, তারা লাগু করতে চায়। তারা shops and establishment bill amend করলেন, সংশোধন করলেন। তাদের বক্তব্য কি? তারা মহিলাদের সমান অধিকার দিতে চান, মহিলারাও রাত্রেবেলা কাজ করতে পারবেন। আমরা একটুও খুশি নই, নিশ্চিতভাবেই মহিলাদের রাত্রে কাজ করার অধিকার আছে, কিন্তু কখন? নিশ্চিতভাবে মহিলাদের কাজের জায়গাতে নিরাপত্তা দিতে হবে, তার সহজভাবে যাতে তিনি কাজের শেষে বাড়িতে ফিরে যেতে পারেন, তার শিশুকে নিয়ে যাতে তিনি কাজের জায়গায় কাজ করতে পারেন, এই ব্যবস্থাগুলি করতে হবে। আমরা যখন বিল পেশ হচ্ছিল আমরা দাবি করেছিলাম যে শ্রমিক সংগঠনগুলি এবং নারী সংগঠনগুলির সঙ্গে আলোচনা করা হোক, কিন্তু কাকস্য পরিবেদনা, সরকার একটা কথাও শুনেনি। ফলে যা হবার তাই হয়েছে। রাজ্যে যখন মা মেয়েকে কলেজে পাঠাতে পারছেন না দিনের বেলা, তখন সরকার রাতের বেলায় মহিলাদের কাজের ব্যবস্থা করে তাদের সম অধিকার দেওয়ার কথা ঘোষণা করছেন। এর থেকে পরিহাসের কথা আর কি হতে পারে?
সর্বক্ষেত্রে মহিলারা আজকে বঞ্চিত। কাজের বাজারের অবস্থা আপনারা জানেন, মহিলাদের কাজের অবস্থা আরও খারাপ। আমাদের লক্ষ লক্ষ শ্রমিক কাজের জন্য বাইরে চলে গেছে। 6 মাসের শিশুকে রেখে মা 10,000 টাকা বেতনের জন্য বেঙ্গালোরে চলে গেছেন। 6 মাসের শিশুটি রয়েছে তার শাশুড়ি মার কাছে। পরিস্থিতিটা এমন ভয়ঙ্কর জায়গায় গেছে, তাহলে কি আমরা পিছিয়ে যাব? আমার তো মনে হয় না। এইরকম জনসমাবেশ আমাদের উৎসাহিত করছে, উৎসাহিত করছে আমাদের সাধারণ শ্রমিকদের কথা। পরশুদিন আমার কাছে টুয়েপের কাজ না পাওয়া একজন মাসি এসেছিলেন। মাসি বলছেন, মাসি 10 তারিখে আস্থা বলে জমায়েত হবে, তুমি আমাকে বলনি। আমি বললাম, তুমি কি যাবে মাসি? আস্থা বলে তো নয়, হবে ওরিয়েন্ট চমুতে। যাব না? যে লড়াই করে বামফ্রন্ট সরকার এই শহরে টুয়েপের কাজে ব্যবস্থা করেছিল, আর এই সরকার ক্ষমতায় এসে আমাদের কাজ কেড়ে নিয়েছে। বামফ্রন্ট সরকার পরিচারিকাদের 500 টাকা করে ভাতা দিত, আমাদের ভাতা নাই। 2 লক্ষ মানুষ ভাতা হারিয়েছে। যত শ্রমজীবী মানুষ ভাতা পেতেন তারা কেউ একটা ভাতা পান না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে টুয়েপের কাজ না পাওয়া মাসি আমাকে বলছেন, নিশ্চিতভাবেই তিনি এখানে এসেছেন এবং আমার কথা শুনছেন। মাসি, আপনাকে স্যালুট জানাই। এইরকম অনেক মানুষ এসেছেন যাদের স্যালুট জানাবে আমরা এই মঞ্চ থেকে। আগামী দুদিন আমাদের সম্মেলন হবে। এই সম্মেলনে আমরা ঠিক করব আমাদের আগামী দিনের রাস্তা কিভাবে করতে হবে, আমরা কোন পথে যাব, কিভাবে এই যে একটা শক্তি, যে শক্তি সব কিছুকে গ্রাস করতে চাইছে, যারা আমাদের গান গাইতে দেয় না, তাদের আমরা বলবো আমরা গান গাইব, আমরা তৈরি করব নতুন দিন আনার যে রূপরেখা আগামী দুদিন আমরা তৈরি করব। আপনারা সারা রাজ্য থেকে, কৈলাসহর থেকে সোনামুড়া, ধর্মনগর থেকে আগরতলা, সব জায়গা থেকে সবাই এসেছেন, অভিভাবকরাও এসেছেন। আপনাদের উপস্থিতি আমাদের উজ্জীবিত করবে, আমাদের তরুণ প্রজন্ম নতুনভাবে লড়াই করার কায়দা পাবে, আপনাদের দেখে উৎসাহিত হবে। আপনাদের আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সিআইটিইউর পক্ষ থেকে, শ্রমজীবী নারী সমন্বয় কমিটির পক্ষ থেকে আপনাদের আবারও রেড স্যালুট জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, সিআইটিইউর 16 সপ্তাহ সম্মেলন জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সিআইটিইউর পশ্চিমবাংলার রাজ্য কমিটির সভাপতি তথা সর্বভারতীয় কমিটির অন্যতম সম্পাদক কমরেড অনাদি সাহু।
আচ্ছা, কমরেড সভাপতি।